ও যৌবন শুকিয়ে কায়দা না, রাত্রিরে ঘুম আসে না, আর মজার শহর কলকাতা আছে শুধু কলকারখানা। কি বলবো, ওদিকে ঠাংমার চাপ আর এদিকে আমার দোকানদারির চাপ। যৌবন শুকিয়ে কায়দা না, রাত্রিরে ঘুম আসে না, মজার শহর কলকাতা আছে শুধু কলকারখানা। এই মজার শহর কলকাতা আছে শুধু কলকারখানা। রাস্তাঘাটে লেগের মাঠে কত ঘটি হয় গরম, কত পাগলি দেখতে লাভলি তারা চলছে রাতের পর। আর মন আমার কেন মানে না, যৌবন শুকিয়ে খাই দানা, এ যৌবন শুকিয়ে খাই দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা আছে শুধু কলকারখানা। এই মজার শহর কলকাতা আছে শুধু কলকারখানা। ওই বৌদিরা তোমরা সবাই ভালো আছো? কিন্তু আমি ভালো নি। আমি কি করে ভালো থাকবো? আমার যৌবন শুইকে কায়দানা হয়ে যাচ্ছে। যদি বলি কেন, সকালবেলা উঠে যদি আমি দোকান খুলেছি, ভন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না। আর আমার ঠাকমা ও যদি দোকান খুলেছে সারাদিন মাল দিয়ে পারে না, এই মাথাতে ওই মাথায় খরিদ্দারের লাইন। আজকে ঠাকমা দোকানে আসুক, ও জিজ্ঞেস করে দেখবো এর মধ্যে রহস্যটা কি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কু কু কু। আমার নাম শর্মা, যার আমি ধরি তার আমি অল্পে ছাড়ি না, পুরো আখের মতো রস নিগড়ে নিয়ে তবেই আমি ছাড়ি। আর এক কালকে তোর জ্বালাই আমি চলে গেলাম। মা গো, একমাত্র নাতি নাম তার ভীমলে, সকালে কোথায় বেরিয়েছে টিকিট খুঁজে পাচ্ছি না। ভীমলে রে, ওরে ও ভীমলে।
ও বাবা রে বাবা রে,
হ্যাঁ ও বাবা রে। এই যন্তর, তুই এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোঁত মাখাচ্ছিস?
এ তাই পোঁত বাঁকাবো নি, কি মুখ বাঁকাবো?
এই বেশি কথা বলবি না। তোর আমি কি বলেছিলাম?
কি বলেছি?
সামনের মাঠে সভা বসেছে, আজকে একটা ভালো দিন, দোকানে প্রচুর বেচাকেনা হবে, সকাল সকাল দোকানটা সাজিয়ে রাখবি।
হ্যাঁ,
10টা বেজে গেল, দোকান সাজাসনি কেন বল?
তোর দোকানে মাল আছে?
ও ভগবান, পরশু দিন তো মাল করে দিলাম,
ও তো সব বেচা কেনা হয়ে গেছে।
দেখেছো সব বেচাকেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
হ্যাঁ,
ওই জন্য তো বলি তোকে দিয়ে ব্যবসা হবে না, হবে না।
আমার দ্বারা ব্যবসা হবে না। এ ঠাকমা, এত লোকজনের সামনে তোর একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি?
বল। হ্যাঁ মা গো, এই সরমাকে প্রশ্ন করবে।
হ্যাঁ করি।
এই কর, প্রশ্ন কর, কর।
বলদেন কাদের অ্যাসিড হয় না?
কাদের বল তো? জানি না, জানি না, জানি না, জানি না, জানি না, না।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না, পারবি না তা তুই বল।
আমি বলবো ভিখারিদের অ্যাসিড হয় না, যখন যেটা পাবে প্যাক প্যাক করে খেয়ে যাবে, একদিনের জন্য না বলবে না, ওই জন্য তো ওদের অ্যাসিড হয় না।
বল। এই কেন বল? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখেছো ঘটে বিদ্যা কিরকম দেখেছো?
এ ঠাকমা, ঠাকমা রে, আরেকবার করবো?
বল। হ্যাঁ বল তো। ও বাবা কি করবি ভাই?
বলি আর একটা প্রশ্ন করব।
ভগবান ওর কথা শুনে আমার বুক চড়াত করে উঠেছে। এই কর প্রশ্ন কর, কর।
করি? বলতেন এই পৃথিবীর মধ্যে সব থেকে লিলজ্জ কারা?
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না, পারবি না তা তুই বল।
আমি বলবো সাবান।
বল। মা গো এ জীবনে দাঁত ঘষে না, ওটা সামান নয় সাবান।
না, ওই তাই হলো, ওদের সব জায়গায় যাবার অধিকার আছে, ওদের কেউ কোনোদিন বারণ করতে পারবে না।
হ্যাঁ তাই হলো। হ্যাঁ হ্যাঁ এই তা তুই তো আমার অনেকক্ষণ করলি, তা আমি একবার করব ভাই।
হ্যাঁ, আমি তোর নাতি হই, তুই আমার কি করবি?
ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন করব, তোকে প্রশ্ন করব।
তুই আমাকে প্রশ্ন করবি? বল দেখি।
এই প্রশ্নটা ভালো করে কান খুলে শোন।
হ্যাঁ বল।
চাঁদ কাছে না কলকাতা কাছে?
এ বাবা, চাঁদ কাছে না কলকাতা কাছে?
লা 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 লা।
চাঁদ কাছে না কলকাতা কাছে? তাই মনে উঠেছে, মনে উঠেছে।
হ্যাঁ তা বল।
কেন চাঁদ কাছে?
এই কেন বল?
আমি এবলা বেলা ঘরে দাবাইতে বসে বসে চাঁদ দেখতে পাচ্ছি, আমি কি কলকাতা দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ দেখো তো সাধু বলি মাথায় গোবরের ঝোলানে ঘুরতেছে, দোকানে মালপত্র সব বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
তার আগে তুই বল, আমি যদি সকালবেলা উঠে দোকান খুলেছি, ভন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না, আর তুই দোকান খুললে সারাদিন মাল দিয়ে পারিস না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন, এর মধ্যে রহস্যটা কি?
বল। হ্যাঁ ও মাতা আসবে কি করে? হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, এই রহস্যের ব্যাপারটা তোকে কি করে বলবো রে ভাই। আমার যখন টিং বয়স ছিল, ভয় পাওয়ার কিছু নেই, যখন ইয়াং বয়স ছিল তখনই দোকানে এত ভিড়, এত বেচা কেনা, গার ওপর পা, হাতের ওপর পা, মাথার ওপর পা, নাকের ওপর পা, ঠোঁটের ওপর পা, এইরকম লোকের ঠেলা ঠেলি ভিড়, সারাদিন বেচা কেনা করে আমি পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, ও তোর এই যত কাস্টমার তোমার এই ব্যাংকে, এ কি কি মাল নি ফর্দটা কর, তবে আমি দোকান খুলবো।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ। এই বল কি কিনি বল।
বিড়ি নি, সিগারেট নি, বিমল নি, শেখর নি, খৈনি নি, লাস্টে চিপসের প্যাকেট নি।
হ্যাঁ তারপরে বলে যা, থামবি না। তারপরে মা গো এই কটা বাজার আমি
এ ঠাকমা, এবারায় এবারায়,
ওরে কালকে তুই তা পেছনে রাখতেছিস কেন?
তোর তো ভালোর জন্য ডাকছি।
হ্যাঁ কেন বল?
এক কাঁড়ি টাকা পয়সা নিয়ে বড়বাজারে যাচ্ছি, একটু সাবধানে যাবি।
তা কি হয়েছে? কেন?
ট্রেনে বাসে যে আরে পকেট মার উঠেছে, তোমার ঝুলি সমেত বার করে ছুট মারবে।
হ্যাঁ হ্যাঁ এই তোর আর সাবধান করতে হবে না। মা গো আমি এইটুকু বেলা থেকে বাজার করতে যাচ্ছি, একটা ট্রেন আগে গিয়ে সেখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে 10টা ট্রেন পরে বাজার করে বাড়ি ফিরিয়ে ও আমার টাকা সাবধানে নিয়ে যা শেখাবে।
হ্যাঁ,
এই তোদের মতো না আমার পকেট থাকতে পারে, আমার তো একটা এক্সট্রা আলমারি আছে।
তা তোর কি আছে?
ও বাবা, আমার ঠাকমার এক্সট্রা আলমারিটা দেখো, কোনো চাঁদু হাত মারতে পারবে না।
পারবে না।
ঠাকমা তবে দেরি করিস না, চলে যা বড়বাজারে।
বল। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু।
जब से तुझे देखा दिल की कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कहीं ना नहीं। आजा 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 अब तेरा शर्मा, धीरे धीरे से दिल को छोड़ाना। Oh baby, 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 yes, yes, come on, come on, come on, come on.
DJ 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 Shukla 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 ঘটি হারানিয়া বাজার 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 ইস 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 মাল যাচ্ছে মাল যাচ্ছে মাল যাচ্ছে। আই বেরিয়ে।
मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक। ऐसा नाम तुमसे पूछो कितनी चाहते हुई है, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहते हुई है। मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक। নমস্কার নমস্কার নমস্কার, my name is Riya. আমি এসেছি সুদূর কলকাতা থেকে। আপনাদের এলাকায় যে জনসভার আয়োজন করা হয়েছে তা এক বিশেষ কারণে। আমার পরবর্তী সিনিয়র অফিসার আসবেন, ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, হয়তো অধৈর্য হবেন না, ধৈর্য ধরে বসুন। কথা বলতে বলতে আমার লাঞ্চের সময় হয়ে গেল, এই ফাঁকে আমি লাঞ্চটাই সেরে নেব।
এই তো দোকান থেকে পাচ্ছি। Hello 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 hello,
ও ম্যাডাম, আমাকে বলছেন?
আপনাকে বলছি। হ্যাঁ আপনাকে।
বলুন বলুন।
আরে দূরে গিয়ে কথা বলুন না।
আচ্ছা বলুন।
বলছি হোটেলটা কি আপনার?
এ হোটেলটা আমার।
হ্যাঁ ওই হোটেলটা আপনার?
হ্যাঁ, আমার হোটেলে বিড়ি, সিগারেট, বিমল, খৈনি, চিপসের প্যাকেট সব পাওয়া যায়।
বলছি আপনার হোটেলে খাবার পাওয়া যায়? আরে ওইসব খাবারের কথা বলছি না, বলছি লাঞ্চের ব্যবস্থা আছে?
তবে কি? ও ল্যাচা ল্যাচা মানে সীমায়।
What? আরে ওসব কিছু নয়, বলছি দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে?
তবে কি? তা সে কথাটা আগে বলা যায় না?
হ্যাঁ তাই।
আমার হোটেলে দুপুরের ব্যবস্থা সাদা ভাত, গাই গাই ডাল, পাই পাই খাসির মাথাতে আলু থাসা, এক টুকরো পেঁয়াজ, এক পিস লঙ্কা, মাত্র 30 টাকা।
ওয়াও, এ তো পুরো জমে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ওটাই হলে আমার চলবে।
ও ম্যাডাম বসুন। ও ম্যাডাম গরম আছে, আস্তে আস্তে খান, নাহলে টাকরা পুড়ে গিয়ে ফসকা পড়ে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে,
খান। এক চামচ ভাত দেবো,
আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
একটু গাই গাই ডাল দেবো,
বললাম না আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
খান। হালকা করে আলু ভাজা দেবো।
এই তুমি বাংলা কথা বোঝো না?
আমি বাংলা কথা বুঝি।
দেখ আমি বারবার বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
খান। একবার পা তুলে দেবো।
এই কি বাজে কথা বলছো?
বাবা বাজে কথা বলতে যাবো কেন, বলছি পাতি লেবু দেবো।
ও আমার তো করে বোঝার ভুল হয়েছে।
হ্যাঁ খান। একটু শুক্তো দেবো।
দেখো আমি এখনো বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
খান খান। হালকা পাঁপড় ভাজা দেবো।
এটা মোটেই খেতে দিচ্ছে না।
বাবা তুমি হোটেলে এই যে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, আপনি খান কি? খান কি?
এই তুই কি বললি?
আমি ঠিক কথা বলেছি।
এই ইডিয়েট, এত বাজে কথা বলবি না।
বাবা
এই তুই কি ভেবেছিস কি?
হোটেলে এই যে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, খাবেটা কি? খাবেটা কি? খাবেটা
হ্যালো, ও বিমল।
কি ব্যাপার?
হ্যাঁ
হোটেলে না আস্তে আস্তে আমার ভালো নামটা জানলো কি করে?
হ্যাঁ, ওই ফাইলটা টিপে ধর।
ও বাবা আমার হোটেলে খেয়ে পয়সা দেয়নি, আবার বলতে টিপে ধর। মনে হয় এর গা টিপলে তবে পয়সাটা দেবে।
আরে আমি তো বলছি টিপে ধর। আরে হ্যাঁ, হ্যাঁ স্টুপিড, তুই আমাকে টাচ করলি কেন?
কেন তুমি এক্ষুনি আমাকে বললে টিপে ধর?
ও মাই গড, আমি তোকে হ্যালো, আরে বাবা আমি তোমাকে বলছি না। আরে শোনো না, এখানে তো গায়া ভূতের পাল্লায় পড়েছে, আমাকে পুরো পাগল করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ রে বাবা, তুমি বাংলা কথাটা বুঝতে পারছো না? ওই সাতটা ফাইলটা তো, হ্যাঁ টিপে ধর।
ও বাবা একবার টিপে হয়নি, আবার বলতে টিপে ধর।
হ্যাঁ
এবারে জোর করে টিপে ধরলে তবে মনে হয় পয়সাটা দেবে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আবার ফোন করে রাখো।
তখন থেকে তুই অসভ্য ব্যবহার করছিস কেন?
আর তুমি তখন থেকে বারবার বলছো টিপে ধর, টিপে ধর, টিপে ধর।
এই আমি তোকে বলেছি, দেখ উল্টো কথা একদম বলবি না।
আমাকে বলুনি। ও ম্যাডাম, তোমার সঙ্গে ঝগড়াঝাটি করবনি, পয়সাটা ফেলো।
কিসের পয়সা?
এই তো ভাত তরকারি এঁটো করলে পয়সাটা ফেলো।
এই দেখ, এতক্ষণ ধরে আমাকে খেতে দিলি না, উল্টে আমার সঙ্গে অসভ্য ব্যবহার করে, আর এতক্ষণ পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পারবে না তবে ধরতরে
ইডিয়েট কাছে আয় না, তোর চোখ খুঁজে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, আর দেখাবো চিড়িয়াখানা।
আই দেখ, তুই কি ভেবেছিস তুই এলাকা এসেছি বলে তুই আমার সঙ্গে যা করবি আমি তার দাঁড়িয়ে দাঁড়িয়ে মেনে নেবো?
পয়সা আদায় করলে তবে ছাড়বো।
ইডিয়েট কাছে আয় না, চোখ খুঁজে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, দেখাবো চিড়িয়াখানা।
পিপিলি কাটা নাই ওঠে আগুনে পুড়ে মোটে, পিপিলি কাটা নাই ওঠে আগুনে পুড়ে মোটে।
আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। দে পয়সাটা দে, পয়সাটা দে।
তুই তখন থেকে তুই ইডিয়েট ব্যবহার করছিস?
আমি তখন থেকে বারবার বলছি আমার পয়সাটা দে, আমার পয়সা লাগবে।
এই তোর পয়সা লাগবে তো? পয়সা লাগবে?
হ্যাঁ।
খেলা জমেছে, খেলা জমেছে, আর এড়ের বুকে বগনা চড়েছে মরি জেলাচে, আর ওই এড়ের বুকে বগনা চড়েছে মরি জেলাচে, আর ওই এড়ের বুকে বগনা চড়েছে মরি জেলাচে। ওরে বাবা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর কলিকালে মদর গার উপরে উঠে মেয়ে এইভাবে মারামারি করে। এই যন্তর, তোর এত বড় শরীর নেই, এই মেয়ে তোর গার উপর উঠে কাবার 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 তোর মাথায় তুই চুপ করে শুয়ে শুয়ে মার খাচ্ছিস কেন?
এ তোর কি অসুবিধা হচ্ছে? এখানে বাচ্চা বাচ্চা মারামারি করতে তুই দাঁড়িয়ে এসে মধ্যিখানে কেন ছাড়াচ্ছিস?
মা গো, এইটুকুটা ছেলের মুখে কি চোপা দেখো মা, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, কার দোকানে মাছ, কার দোকানে মাংস, কার দোকানে ফল চেয়ে চিনতে খাইয়ে এনে বড় করেছি, সেবার আজকের আমার মুখের ওপর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আর 10টা দোকান থেকে বাকি করে আনবি, আর মাসের শেষে বাড়ি বয়ে এক কাড়ি করে হালকা তার কান নিয়ে আইবি।
এই 8টা 10টা দোকান থেকে আনি আর 12টা 13টা দোকান থেকে আনি, গিলেছিস তো?
আমি একলা গেলেছি, তুই মোটে গেলিনি?
এই বেশি কথা বলবি না, টুটিয়ে পা তুলে একেবারে অন্নপ্রাশনের ভাত বের করে দেবো একেবারে। বেশি কথা বলবি না, যা বলবো তাই শুনবি, যেমন বলবো তেমন চলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই সরমার নাতির গায়ে হাত দেয় এত বড় ক্ষমতা কার বল?
এ ডাকমা, তুই এতক্ষণ দেখিনি?
তা আমি মুখটা তো দেখিনি।
ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেপসে ছেড়ে দিবি।
হ্যাঁ গাল বড় তোমার আর বলতে হবে না, কি করবো আমি দেখে। সর তুই, সর সর
এই তো তাকিয়ে দেখ, ভালো করে তাকিয়ে দেখ।
দেখ সর।
ও বাবা, ও বাবা, এই মেয়ে তোর ধরে মেরেছে? এই যে মেয়ে ছেলে, তোমার এত বড় সাহস কে দিয়েছে?
হ্যাঁ।
তুমি আমার দোকানে ঢুকে আমার নাতির গায়ে হাত দিয়েছো?
আমি মেরেছি, বেশ করেছি।
ও ভগবান বলে আমি মেরেছি, বেশ করেছি। এই তোর মারছে কেন বল?
ঠাকমা আমার হোটেলে এসেছে, যা যা মাল চাইছে তাই তাই দিয়েছি।
ভালো কথা, আরো ভালো কথা।
ওখানে বসে বসে হাঁসের মতন গিলেছে, আর পয়সা চাইছে বলে আমার ধরে কাপসাচ্ছে।
এই মিথ্যুক, একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ।
তুই আমাকে খেতে দিয়েছিস, উল্টে আমার সঙ্গে অসভ্য মতো ব্যবহার করবি, আর এত বড় পয়সা আমি পয়সা দিতে পারবো না।
না। হ্যাঁ। হ্যাঁ। খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি।
এত স্বভাব কেন দিলি শ্বশুরি?
ও ভাই, তুই কোথায় শ্বশুরি দিচ্ছি ভাই?
যে জায়গায় দিচ্ছি তোর কাছে বলা যাবে না।
এই কালকে তুই, আমি তোর এতদিন কাছে আছি, ডান দিকে আছি, বাঁ দিকে আছি, সামনে আছি, পেছনে আছি, ওপরে আছি, নিচে আছি, খাটের ওপরে আছি, খাটের নিচে আছি।
হ্যাঁ। হ্যাঁ,
তা আমার কি একবার সুসুরি দেয়া যায় না?
তোর বয়স হয়ে গেছে, তোর কি ছুচুরি দেবো বল দেন?
এই আমার বয়স হয়ে যেতে পারে, মাথার চুল পেকে সাদা হয়ে যেতে পারে, আমার স্ট্যামিনা কমে যেতে পারে, কিন্তু আমার ফিগারের গেলেসটা দেখ।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে বমে ছেলে, তোমার আমি ব্যবস্থা করে দেব।
দেখো ঠাকমা, সম্পূর্ণ দোষ তোমার এই নাতি।
খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি।
নোংরা তো স্বভাব কেন দিলি শ্বশুরি?
এ নদী এত গভীর আর খাবি খায় চারা পোনা, এ নদী এত গভীর আর খাবি খায় চারা পোনা।
ঠাকমা, চারা পোনার সঙ্গে তোর এই নাতির তুলনা করলি?
এই বল। না না করবো না। এই কালকে তুই এর পার নখ থেকে মাথার চুল পর্যন্ত এর আকৃতিটা একবার দেখ।
এ
ওরে এর কাছে গেলে একেবারে বোয়াল মাছের মতো কাবাট করে গিলে নেবে। ওরে যাস নিয়ে তো সমুদ্র অতল তলে তলিয়ে যাবি।
এ ঠাকমা, আই তৈলে যাই যাবো, দু হাতে দুটো ঢিবি ছাড়বুনি, দু হাতে দুটো ঢিবি আমি ছাড়বুনি।
হ্যাঁ হ্যাঁ যাই যাবো। ওরে বলিস এই ঢিবি মানে কি রে?
এ কে ঢিবি মানে বুঝতে পারিনি?
ভালো করে খুলে বল।
আমাদের যে নামখানা নদী, এই বড় বড় জাহাজগুলো বাঁধা আছে, আই তো ওই ঢিবির কথা বলছি।
হ্যাঁ, ওরে মাথা মোটা কাতলা মাছ, ওটা ঢিবি নয়, ওটা বোয়া বোয়া।
ওটা কি? ওই তাই হলো।
হ্যাঁ তাই হলো।
হ্যাঁ।
এই যে বমে ছেলে, তা তোমাকে তো এলাকায় কোনোদিন দেখিনি, তা তুমি কোথা থেকে উদয় হয়েছো?
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
নারী সুরক্ষা খবর মানে? হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকমা, তাহলে আসল কথা শোনো, এই যে আজকে তোমার দোকানের সামনে এত বড় জনসভার আয়োজনটা কেন জানো?
হ্যাঁ হ্যাঁ, না না,
তা হলো আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস। এই দিবস পালন করার জন্য আমি সেই সুদূর কলকাতা থেকে আপনাদের এলাকায় এসেছি।
ও তাই।
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
ভুল করেছি করো ক্ষমা,
ডাক্তার জগন্নাথের রচনা,
ভুল করেছি করো ক্ষমা।
ডাক্তার জগন্নাথের রচনা। আমার এই পোড়া মগজে কিচ্ছু ঢুকছে না, ভালো করে খুলে বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকমা, তাহলে সম্পূর্ণ কথাটা শোনো। আচ্ছা ঠাকমা, এই যে বর্তমানে এই পুরুষ জাতিদের কাছে আমরা নারী জাতিরা রাতের পর রাত দিনের পর দিন হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত।
হ্যাঁ
ঠাকমা, 1975 সালে 8ই মার্চে নিউ যুক্তরাষ্ট্রের নিউ ইয়ারে নারীরা তাদের আন্দোলনের মাধ্যম দিয়ে অধিকার আদায় করে নিয়েছিল। অথচ আমাদের বর্তমান স্বাধীন ভারতবর্ষে আমরা বর্তমান নারীরা এখনো পর্যন্ত স্বাধীন নয়। রাতের পর রাত দিনের পর দিন এই পুরুষ জাতিদের কাছে আমরা নারী জাতিরা হচ্ছি লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। আমরা চাই তার চরম প্রতিবাদ। তাই যাতে 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস পালন করা হয়, সেই জন্য এই প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এলাকায় আমি প্রচার করে বেড়াচ্ছি।
সত্যি দিদি ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এই মাথা মোটার কথা শুনে আমি কি না কি বলেছি। দিদি ভাই, ওসব কথা কিছু মনে রাখিস না, ওসব কথা তুই ভুলে যা। যে কারণে এসেছিস আমাদের ভালোর জন্য এসেছিস, যদি কিছু সাহায্যের প্রয়োজন পড়ে আমি আর আমার এই মাথা মোটা নাতি দুজনেই তোর পাশে থাকবো।
ঠাকমা, শুধু তোমরা দুজন নয়, এখানে যতগুলো নারী আছেন আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারাও আগে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মেলান, আর এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস সকলে একসঙ্গেই পালন করুন।
হ্যাঁ না, হ্যাঁ এগিয়ে যাব, শপথ নেব, এগিয়ে যাব, শপথ নেব, নারী সুরক্ষায় হব, নারী সমাজ আজ সামিল হও, নারী সমাজ আজ সামিল হও, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো।